আমাদের সমাজে তো একটা কথা আছে, এই গীতা তুই পড়তে জানিস না, যদি ভুল উচ্চারণ করিস তাহলে পাপ হবে, পাপ, এই পাপের নাই কোনো মাপ। এরকম বলে না? আর আজকে চৈতন্য চরিতামৃতের মীমাংসা শুনে যান, গীতা ভুল আর সঠিক নয়, গীতা পাঠ করতে বসা এটাও ধর্ম, এটাও পুণ্য। তুমি সংস্কৃত পড়ো না বাংলায় পড়ো, সংস্কৃত দরকার নেই। আমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছি যে ধর্মের ভগবান ইংলিশ, বাংলা, ইংরেজি, তেলেগু, ফার্সি, উর্দু সব ভাষা জানে, সব ভাষা বোঝে। আমার ভগবান এক ভাষা বোঝে না, সংস্কৃত ছাড়া আর বুঝবে না, এইটা কিন্তু ভাববেন না। এইটা ভাবে মূর্খের দল যে ভগবান বুঝি সংস্কৃত ছাড়া আর কিছু বোঝে না। এখন যারা সৌদি আরবে জন্মগ্রহণ করেছে তাদের মাতৃভাষা আরবিয়ান, আরবিতে তাদের আক্ষরিক জ্ঞান আরবি। তো হিন্দুরাও কিন্তু দেশের কলেজ ভার্সিটিতে আরবি পড়ে, পড়ে না? হিন্দুরা কি পড়ে? কথা বলে না। সৌদিতে কি পড়ে? আরবি পড়ে না? তো আরবিতে গীতা প্রকাশ হয়েছে এটা জানেন? হ্যাঁ, এখন বর্তমান আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সোসাইটি ইসকনের মাধ্যমে অভয়চরণ ভক্তিবেদান্ত প্রভুপাদের কৃপায় মহাপ্রভুর আদর্শটাকে প্রচার করেছেন ইসকন। সেই ইসকনের নেতৃত্বে আজ সৌদি আরবের গায়ে আরবিতে লেখে গীতা প্রকাশ হচ্ছে। কথাটা ভালো করে জানবেন। তাহলে আমি সেই ধর্মের পূজারী যে ধর্মের ভগবান সব ভাষা বোঝে কি না? যে ভগবান বোবার মনের কথা বোঝে সে বাংলা বোঝে না? তাই ওই যেটাই বলছে যে বাংলায় গীতা পাঠ করলে গীতা পাঠ হবে না, সংস্কৃতিতে পাঠ করতে হবে, ওর মতো গাধার কিছু আছে জগতে যে ও ভগবানের তত্ত্ব সম্বন্ধে কি বুঝলো, ভগবানের মহিমা কি বুঝলো, যে ভগবান সব পারে এইটাই তো বুঝলো না, তাহলে ভগবানরে কি জানলো আর কি চিনলো? ভগবান সব পারে কি না? আজকে যেন একটু জোর, কালকে একাদশীতে না খাওয়া ছিল তো আজকে একটু শক্তি হয়েছে। বাহ, গৌর হরি বল।